আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে। আসলে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আসলে এই নিয়োগটা কবে দিবে অথবা সার্কুলারটা কবে প্রকাশিত হবে। আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই আমি বিশ্বাস করি যে আমার ভিডিওগুলো থেকে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তবে আপনাদের যে বেশি বেশি প্রশ্ন আমি পেয়ে থাকি সেটা হচ্ছে যে আসলে পঁচিশ দুই হাজার পঁচিশের যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে সেটার সার্কুলারটা কবে দেওয়া হবে। মূল কথা হচ্ছে যে আমি যদি এখন বলি যে আগামী মাসে দেওয়া হবে অথবা আগস্টে দেওয়া হবে অথবা নভেম্বর ডিসেম্বরে দেওয়া হবে, তাহলে কিন্তু আমি আনুমানিক করে বলে দিব। তবে মূল কথা হচ্ছে যে আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে যে এইবার দুই হাজার পঁচিশে কিন্তু সবচেয়ে বড় একটা সার্কুলার আসতে যাচ্ছে এবং সরকারি চাকরি যাদের ইচ্ছা এবং যারা প্রাইমারি শিক্ষক হতে চান তাদের জন্য এটা টার্নিং পয়েন্ট বলে আমি মনে করি। সুতরাং আসলে কবে সার্কুলার দিবে, কবে কি হবে, এইটা চিন্তা না করে আপনি নিজেকে প্রস্তুত করা শুরু করেন। আসল কথা হচ্ছে যে সঠিক সময় কিন্তু অবশ্যই অধিদপ্তর থেকে অথবা সরকারের পক্ষ থেকে এই সার্কুলারটা কিন্তু প্রকাশিত হবে, কিন্তু মূল যে কাজটা সেটা হচ্ছে আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। আপনি যদি নিজেকে প্রস্তুত করতে না পারেন তাহলে কিন্তু সার্কুলার আসুক বা না আসুক এটা কিন্তু আপনার কোনো লাভ হচ্ছে না। তবে মূল কথা হচ্ছে যে এতটুকু বিশ্বাস রাখেন দুই হাজার পঁচিশ সালে কিন্তু বিশাল বড় একটা সার্কুলার আসতে যাচ্ছে। আমি আজকে কালবেলা অথবা বিদ্যাবাড়ির পেজে দেখলাম যে পদসংখ্যা হতে পারে তিয়াত্তর হাজারেরও বেশি। মূল কথা হচ্ছে যে যত দিন যাচ্ছে তত কিন্তু বোঝা যাচ্ছে যে এইবার কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার যে পদসংখ্যা এটা কিন্তু অবশ্যই বৃদ্ধি পাচ্ছে এবং এটা কিন্তু অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। সুতরাং মূল কথা হচ্ছে যে আপনাকে টার্গেট রাখতে হবে নিজেকে প্রস্তুত রাখা, আশেপাশে বা আকাশে বাতাসে কে কি বললো, কবে কে ডেট দিল অথবা কবে সার্কুলার প্রকাশিত হবে এইসব কথা না ভেবে মূল কথা হচ্ছে যে আপনি নিজেকে প্রস্তুত করা শুরু করেন। আপনি সিলেবাস ওয়াইজ আমি যে ভিডিওগুলো দিয়েছি সেই সিলেবাস ওয়াইজ আপনি প্রিপারেশন শুরু করেন। আমি বিশ্বাস করি আপনি যদি নিজে প্রিপেয়ার থাকেন তাহলে সার্কুলারটা যেদিনই আসুক না কেন আপনি কিন্তু অবশ্যই চাকরিটা পেয়ে যাবেন। এটা আমি মনে করি এইটা আপনার জন্য একটা বেটার অপরচুনিটি হতে পারে। সুতরাং আজে বাজে চিন্তা না করে কবে সার্কুলার দিবে, কবে কি হবে না হবে এটা চিন্তা না করে আপনি নিজেকে প্রস্তুত করা শুরু করেন। আমার কথা হচ্ছে যে আপনি যদি নিজেকে প্রস্তুত করতে পারেন যখনই সার্কুলার আসুক আপনি যেন চাকরিটা পেয়ে যান। এইভাবে সেলফ কনফিডেন্সটা নিজের উপর তৈরি করেন। আর মূল কথা হচ্ছে যে সাকসেস হতে গেলে কিন্তু হার্ডওয়ার্ক দরকার হয়, প্যাশেন্স দরকার হয়, স্যাক্রিফাইস দরকার হয়, সেলফ কনফিডেন্স দরকার হয়, ডিসিপ্লিন দরকার হয়। মূল কথা হচ্ছে যে আপনি যদি ধৈর্যশীল হন, আপনি যদি কঠোর পরিশ্রমী হন তাহলে কিন্তু আপনি সফল হতে পারেন। এখন ধৈর্যশীল হতে গেলে আসলে কবে বিজ্ঞপ্তি দিবে এই প্রশ্নটা আর কারোর কাছে করবেন না। আমি মনে করি যারা ইউটিউবে ক্লাস নেয় অথবা ইউটিউবে এসব রিলেটেড ভিডিও বানায়, আপনাদের অতিরিক্ত প্রশ্নের কারণে তারা কিন্তু মন গড়া কোনো ডেট দিয়ে দেয় অথবা আগস্ট, সেপ্টেম্বর, নভেম্বর বা বছরের শেষে এরকম কথা বলে থাকে।
মূল কথা হচ্ছে যে আপনারা এসব প্রশ্ন না করে নিজেদেরকে প্রস্তুত করা শুরু করেন এবং অবশ্যই যখন অধিদপ্তর থেকে সার্কুলার প্রকাশিত হবে তখন আপনারা নিজেরাও বুঝতে পারবেন এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল সহ বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু এটা প্রকাশিত হবে। তবে হ্যাঁ, এতটুকু বিশ্বাস রাখেন যে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা যে কোনো সময় কিন্তু একটা বড় সার্কুলার আসতে যাচ্ছে এবং এই সার্কুলারে আপনার যদি স্বপ্ন হয় শিক্ষক হন, অবশ্যই নিজেকে সেইভাবে প্রস্তুত করুন, একদম সাজিয়ে গুছিয়ে এবং পরিকল্পিতভাবে প্রস্তুতি নিলে অবশ্যই আপনি আপনার স্বপ্নটা এবারে পূরণ করতে পারেন। তবে মূল কথা হচ্ছে যে দেখেন, আমি লিখে রেখেছি এইবার কিন্তু পদসংখ্যা অবশ্যই পঞ্চাশ হাজারের বেশি হবে এবং কোনো কোনো ওয়েবসাইটে আমি দেখলাম যে কালবেলা অথবা বিদ্যাবাড়ি যে ওয়েবসাইটগুলো আছে সেখানে কিন্তু দেওয়া আছে তিয়াত্তর হাজারের মতো পদশূন্য আছে, হতেও পারে। তবে মূল কথা হচ্ছে যে আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। এখানে কিন্তু সহকারী প্রধান শিক্ষক পদে নয় হাজার সাতশো বাহাত্তরটি পদ ফাঁকা হতে যাচ্ছে। এটা কিন্তু পিএসসি কর্তৃক এবং যে অধিদপ্তর, শিক্ষা অধিদপ্তর আছে সেখান থেকে কিন্তু আগে থেকে প্রকাশ করা হয়েছে যে প্রাইমারিতে সহকারী প্রধান শিক্ষকে কিন্তু একটা পদশূন্য থাকবে এবং ওইখানে কিন্তু শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তবে মূল কথা হচ্ছে যে এই যে নয় হাজার সাতশো বাহাত্তরটি পদ, এটা কিন্তু সহকারী শিক্ষক অথবা যারা সিনিয়র শিক্ষক আছে সেসব শিক্ষক থেকে কিন্তু এই যে সহকারী প্রধান শিক্ষকের পদটা পূরণ করা হতে পারে। তবে এটা নিয়ে আলাদা কোনো নিয়োগ নাও হতে পারে। তবে মূল কথা হচ্ছে যে যদি সহকারী শিক্ষক অথবা সিনিয়র শিক্ষকদেরকে নিয়ে এই নয় হাজার সাতশো বাহাত্তরটি পদ পূরণ করা হয় তাহলে কিন্তু আমাদের জন্য অবশ্যই প্লাস পয়েন্ট, কারণ সহকারী শিক্ষক পদেও কিন্তু তাহলে এই নয় হাজার সাতশো বাহাত্তরটি পদ খালি হতে যাচ্ছে। এখানে কিন্তু অবশ্যই আপনাকে আমাকেই নিয়োগ দিবে সহকারী শিক্ষক পদে, ঠিক আছে। এর পরবর্তীতে যে সঙ্গীত ও শারীরিক শিক্ষাতে পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদ আছে, এখানেও কিন্তু আপনার আমার জন্য নতুন করে সৃষ্টি করা হচ্ছে। পরে চারুকলা শিক্ষকে এখানে কিন্তু পাঁচ হাজার প্লাস পদ কিন্তু ফাঁকা হতে যাচ্ছে। এক কথায় এখানে সঙ্গীত ও শারীরিক শিক্ষা এবং চারুকলা শিক্ষক যে আছে এখানে কিন্তু প্রায় দশ হাজার প্লাস কিন্তু পদ শূন্য হতে যাচ্ছে নতুন করে। তার মানে এইখানে দশ হাজার এবং এইখানে নয় হাজার সাতশো বাহাত্তরটি, এখানে কিন্তু মোটামুটি বিশ হাজার হয়ে যাচ্ছে। এবং আপনারা অবশ্যই শুনতে পেরেছেন যে প্রধান শিক্ষকের পদ কিন্তু বত্রিশ হাজার ফাঁকা আছে। এই বত্রিশ হাজার প্রধান শিক্ষককে যদি সহকারী শিক্ষক অথবা সিনিয়র সহকারী শিক্ষকদেরকে দিয়ে পূরণ করা হয় তখন কিন্তু অবশ্যই আমাদের জন্য বত্রিশ হাজার পদ কিন্তু শূন্য হতে যাচ্ছে। সুতরাং আপনাদের জন্য, আমাদের জন্য এই বত্রিশ হাজার এবং যে বিশ হাজার আমি গণনা করলাম, এই যে মোটের উপরে বান্ন হাজার কিন্তু পদ অলরেডি হয়ে যাচ্ছে। এর পরবর্তীতে আমি লিখে রেখেছি সারা দেশের সহকারী শিক্ষক পদে মোটামুটি ফাঁকা আছে আট হাজার প্লাস অথবা প্রায় দশ হাজার প্লাস। এখন মূল কথা হচ্ছে যখন নিয়োগ দেওয়া হবে তখন কিন্তু অবশ্যই এই পদসংখ্যা বৃদ্ধি পেতে পারে। ওভারঅল হিসাব করে দেখা যায় ষাট হাজার প্লাস কিন্তু শূন্য পদ খালি হতে যাচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগে। আপনার যদি স্বপ্ন থাকে যে প্রাইমারি শিক্ষক হওয়ার, আপনার যদি স্বপ্ন থাকে এই মহান এই পেশায় যুক্ত হওয়ার, তাহলে অবশ্যই আপনি কবে সার্কুলার দেবে, কবে বিজ্ঞপ্তি দিবে, কবে কি হলো না হলো এই কথা চিন্তা না করে নিজেকে প্রস্তুত করা শুরু করেন। তার মানে ষাট হাজার অথবা পঞ্চাশ হাজার প্লাস যদি শিক্ষক নিয়োগের যে সার্কুলারটা হয় তখন কিন্তু আপনার আমার জন্য একটা বেটার অপরচুনিটি হতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইখানে কিন্তু কোনো প্রকারের কোঠা নাই, মাত্র সাত পার্সেন্ট কোঠা। এটা কিন্তু একদম সিম্পল কোঠা, সরকার কর্তৃক যেভাবে বলা হয়েছে জাস্ট সাত পার্সেন্ট, সেই কোঠাটাই দিয়ে মোটামুটি তিরানব্বই পার্সেন্ট কিন্তু শিক্ষক নেওয়া হবে মেধার ভিত্তিতে। সুতরাং আপনি যদি মেধাবী হন, আপনি যদি প্রকৃতপক্ষে পরিশ্রম করে থাকেন, প্রকৃতপক্ষে পরিকল্পিতভাবে প্রস্তুতি নিয়ে থাকেন, অবশ্যই এই তিরানব্বই পার্সেন্ট মেধাবীদের মধ্যে আপনার নাম আমার নাম অবশ্যই থাকতে পারে। সুতরাং পরিকল্পিতভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এবার কিন্তু বত্রিশ বছর পর্যন্ত কিন্তু কি হবে, আপনারা আবেদন করতে পারবেন। সুতরাং এবার ক্যান্ডিডেট কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। অবশ্যই আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম করেই এই চাকরিটা পেতে হবে। সুতরাং এখন কিন্তু সরকার কর্তৃক বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে প্রাইমারি শিক্ষার উপরে বিশেষ একটা গুরুত্ব দেওয়া হয়েছে, বিভিন্নভাবে গ্রেড বৃদ্ধির একটা প্রক্রিয়া চলছে। সুতরাং আমার মতে যারা আসলে নিজের উপজেলায় থেকে, নিজের গ্রামে থেকে, নিজের বাড়িতে থেকে চাকরি করতে চান, তারপরে সরকারি চাকরি এবং শিক্ষকতা নামক এই মহান পেশায় এই চাকরিটা করতে চান, আপনাদের জন্য এই যে অপরচুনিটি আসবে অবশ্যই আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। সুতরাং আপনাকে অবশ্যই পরিকল্পিতভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। বিভিন্ন কোচিংয়ে বা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করার কোনো দরকার নেই। আমি এর আগেও ভিডিও আপলোড করেছি, আপনি যে কোনো এক সেট বই যদি আপনি কভার করতে পারেন, অবশ্যই আমি বিশ্বাস করি আপনি চাকরিটা পাবেন। মূল কথা হচ্ছে যেহেতু প্রাইমারিতে যে শিক্ষক নেওয়া হবে, এইখানে ওভারঅল খুব বেশি যে হার্ড প্রশ্ন করা হয় সেটা কিন্তু নয়। তবে মূল কথা হচ্ছে যে আগের দিনে দেখা যেত যে প্রাইমারি শিক্ষকে কিন্তু দুর্নীতি বেশি হতো, টাকা পয়সা দিয়ে কিন্তু চাকরিগুলো হতো। বাট এখন কিন্তু বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে। ইনশাল্লাহ আশা রাখি পরবর্তীতে আর এই ঘুষ অথবা টাকা দিয়ে চাকরিগুলো হবে না। সুতরাং আপনার এবং আমার জন্য সবচেয়ে বড় অপরচুনিটি এটা হলো, এইবার যদি আমরা যোগ্য হয়ে অবশ্যই এই চাকরিটা আমাদের হবে। মূল কথা হচ্ছে যে পরিকল্পিতভাবে প্রস্তুতি নিলে অবশ্যই আপনার চাকরিটা হবেই। সুতরাং এলোমেলোভাবে ঘোরাফেরা না করে আপনার যদি স্বপ্ন থাকে প্রাইমারি শিক্ষক হওয়ার, তাহলে আমি পরামর্শ দিব অবশ্যই আপনি পরিকল্পিতভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেন। আমার ইউটিউব চ্যানেলে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান প্রত্যেকটা টপিকের উপরে সাজেশন ভিত্তিক ভিডিও দেওয়া আছে। আপনার যদি ভালো লাগে অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন এবং কিভাবে খুব সহজেই প্রাইমারি শিক্ষক হওয়া যায় সেই একটা ভিডিও দেওয়া আছে, আপনি প্রয়োজনে সেটা দেখতে পারেন আপনার যদি প্রয়োজন হয়। মূল কথা হচ্ছে যে নিজেকে প্রস্তুত করতে থাকেন, নিজেকে সেইভাবে তৈরি করতে থাকেন যেভাবে করলে আপনি একদম যোগ্য হবেন এবং আপনি এইবারই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। সুতরাং আমি বিশ্বাস করি আপনি পারবেন। আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি হার্ডওয়ার্ক করেন, আপনার যদি প্যাশেন্স থাকে, আপনার যদি কনসিস্টেন্সি থাকে, আপনার যদি ডিসিপ্লিন থাকে এবং যদি সেলফ কনফিডেন্সটা থাকে, আপনি এইবারই আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। সুতরাং আর এলোমেলোভাবে ঘোরাফেরা না করে, এলোমেলোভাবে চলাফেরা না করে আপনি আপনার স্বপ্নটা পূরণ করার জন্য পরিশ্রম করতে থাকেন। যে কোনো সময় কিন্তু এই বিজ্ঞপ্তি, এই সার্কুলারটা চলে আসবে। সুতরাং আপনি নিজেকে প্রস্তুত করতে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।